শুক্রবার সকাল নটা নাগাদ যাত্রী বোঝাই বাস ধাক্কা মারে ম্যাজিক গাড়িকে। বাদুড়িয়ার কেওটাশা বাস স্টপের কাছে পেছন থেকে ধাক্কা মারে বাসটি। ম্যাজিক গাড়ি থেকে ছিটকে পড়েন বেশ কয়েকজন যাত্রী। রাস্তায় পড়ে যাওয়া এক যুবকের ওপর দিয়ে চলে যায় একটি বালির লরি। ঘটনাস্থলে মৃত্যু হয় উনচল্লিশ বছরের ওই যুবকের। যুবকের নাম ও পরিচয় এখনও জানা যায়নি। জখম দশ জন এবং দুজনকে আশঙ্কাজনক অবস্থায় বাদুড়িয়া রুদ্রপুর হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ মৃত যুবকের দেহটি ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠিয়েছে। দুর্ঘটনাগ্রস্ত ম্যাজিক ও বাসটিকে চালক সহ আটক করেছে পুলিশ। যুবককে পিষে দেওয়া লরিটির চালক বেপত্তা, তার খোঁজে পুলিশ। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই দুর্ঘটনা প্রথম নয়, প্রতিনিয়ত ঘটে। তেঁতুলিয়া মসলন্দপুর রোড অত্যন্ত ব্যস্ততম। এই রোডে কেওটাশার চৌরাস্তার মোড়ে যথাযথ ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয় না, যার ফলস্বরূপ এই দুর্ঘটনা ঘটে চলেছে। প্রশাসনের কাছে স্থানীয়দের দাবি, কেওটাশা রামচন্দ্রপুর চাতরা এলাকায় দ্রুত ট্রাফিক পুলিশ মোতায়েন করা হোক।
যে অ্যাক্সিডেন্টের পরে আমাদের যে দাবি জানাচ্ছি আমরা, যে চৌরাস্তার মোড় জনবহুল এলাকায় এখানে অবশ্য অবশ্যই বাম্পার তৈরি করা প্রয়োজন। চৌরাস্তা মোড়ে চারটি বাম্পার থাকা প্রয়োজন এবং এখানে ট্রাফিক ট্রাফিক নিয়ন্ত্রণের দাবি অবশ্যই আমরা করছি, কারণ এখানে পাশে আমাদের কেওসা পুলিশ ক্যাম্প আছে। ক্যাম্পের তরফ থেকে অবশ্যই অবশ্যই যেন ট্রাফিক সবসময়ের জন্যই পাহারাদার থাকে, এটা আমাদের এলাকাবাসীর তরফ থেকে দাবি। এবং চৌরাস্তা মোড়ে অবশ্যই অবশ্যই বাম্পারের দাবি, কারণ বাম্পার না থাকলে গাড়ি ঘোড়া অতিরিক্ত পরিমাণে তারা গতিতে চলছে, ফলে এই দুর্ঘটনা আবারও সম্ভাবনা আবারও হওয়ার সম্ভাবনা থাকছে।
কেওসা চৌরাস্তার মোড়ে খুব একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। স্পটে একজন ব্যক্তি মারা গেল, তাকে চেনা যাচ্ছে না, পরে পুলিশ নিশ্চয়ই আইডেন্টিফিকেশান করবে। তো তিন বালির গাড়ির প্রথমে ম্যাজিককে মারে, ম্যাজিকের উপরে ওই ব্যক্তি ছিল, সে ছিটকে পড়ে এবং ম্যাজিকের ওই ব্যক্তির মাথার উপর দিয়ে চাকা চলে যায়। তারপরে বাসে গিয়ে ধাক্কা মারে, কিছু বাস বোঝা ডিএন থার্টি ফাইভ বাসের পিছনে গিয়ে ধাক্কা মারে। বাসের অনেক যাত্রী ছিল, তো মোটামুটি এই মুহূর্তে দশ থেকে বারো জন হসপিটালে পাঠানো হয়েছে স্থানীয় পুলিশ এবং স্থানীয় মানুষের সহায়তায়। তো আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো, তেঁতুল।
এই সঙ্গে তেঁতুলিয়া ব্রিজের কাছে মা নার্সিংহোম থেকে কুলিয়াগ্রামী একটি রাস্তা রয়েছে, জায়গাটি অত্যন্ত ভয়ঙ্কর। সেখানে প্রশাসনের তরফ থেকে দ্রুত ট্রাফিক পুলিশ ও ব্যারিকেড করার দাবি। এদিন পুলিশকে ঘিরে স্থানীয় মানুষরা বিক্ষোভ দেখায়। বসিরহাট থেকে এনামুল হকের রিপোর্ট, Puber Kalom.